কোথায় বাড়ি তোমার?
সুন্দর সুন্দর
হ্যাঁ, সুন্দরবন। ওকে বিয়ে করেছো? কি নাম ওর? ছেলের নাম কি? ছেলের নাম কি? কি নাম তোমার?
কৃষ্ণপদ বিশ্বাস।
কৃষ্ণপদ বিশ্বাস। দেখুন আজকে বিয়ে হলো। এই তোমার নাম কি?
পুষ্পময়ী পুষ্পময়ী।
হ্যাঁ, তোমাদের দেখাশোনা করে বিয়ে? হ্যাঁ, কি নাম, কি নাম তোমার? দেখুন আজকে পাঁচ কন্যার বিয়ে হলো কাশীপুরে। আপনাদের দেখাচ্ছি সবাইকে, দেখলে অবশ্যই ভালো লাগবে। কি নাম তোমার?
আমার নাম শম্পা ব্যানার্জি।
হ্যাঁ, চম্পা ব্যানার্জি।
শম্পা ব্যানার্জি।
ওর সঙ্গে কি দেখাশোনা না প্রেম?
দেখা।
দেখাশোনা। তুমি কি কাজ করো? হ্যাঁ, ঠিক আছে। খুশি বিয়ে করে? আজকে কিষানদার এইখানে কাশীপুরে বিয়ে হচ্ছে। কোথায় বাড়ি তোমার? হ্যাঁ, ক্যানিং। ঠিক আছে। কি কি কাজ করো তুমি ভাই? কি কাজ করো? খুশি আজকে বিয়ে করে? খুশি? হ্যাঁ, তুমি পড়াশোনা করেছো? হ্যাঁ, ফাইভ অব্দি। আজকে আজকে এই বিয়ের আয়োজন দেখে খুশি তুমি? হ্যাঁ, কি নাম বললে?
আমার নাম গৌরী।
গৌরী। দেখুন আজকে পাঁচ কন্যার বিয়ে হলো কাশীপুরে। দেখাচ্ছি তা তারা বিয়ের পরে খাওয়া দাওয়া করছে এবং কি কি পেলো বিয়েতে সেটাও আপনাদের দেখাচ্ছি। কি নাম তোমার?
কাকুলি দাস।
হ্যাঁ, কাকুলি।
কাকুলি দাস।
কাকুলি, ছেলেকে কি দেখাশোনা করে বিয়ে করছো?
দেখাশোনা।
দেখাশোনা। প্রেম টেম ছিল?
না।
হ্যাঁ, কি কাজ করো তুমি? এই আজকে যে এত কিছু গিফট পেলে খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, ভেবেছিলে এইভাবে বিয়ে হবে?
না।
কতজন এসছে বিয়ে বাড়িতে তোমাদের?
আমাদের অনেকজন, অনেকজন এসেছে।
হ্যাঁ, অনেকজন। তো আজকে পাঁচ কন্যার বিয়ে হলো কাশি কাশীপুরে। আজকে দেখাচ্ছি সেই ভিডিওটা, এদেরকে আশীর্বাদ করবেন, কারণ এরা যেন ভালো করে সংসার করতে পারে। এবং যেই সংস্থা এই আমাদের এই বিয়েটা দিয়েছে, দিবা দিবা মান্থান প্রতি বছর করে। আজকে দেখুন খাওয়ার পাতে মাংস থেকে শুরু করে মাছ এবং কি মিষ্টি, এবং বাড়ির লোকদেরও ডেকে নেওয়া আছে। আপনার মেয়ের বিয়ে হলো? হ্যাঁ, মেয়ে খুশি বিয়েতে?
মা ও মাসি। আমি মাসি, একটা মা।
ও, এই বিয়ে থেকে খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি। দিদি, এই বিয়েটা কেমন হলো? বাহ।
ভালো।
হ্যাঁ, আজকে প্রচুর মানুষ এসছে এদের সঙ্গে। এই বাড়ি থেকে কজন এসছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ, কজন এসছে বাড়ি থেকে?
আমাদের বাড়ি থেকে কেউ আসেনি।
কেউ আছে? তোমার বাড়ি থেকে কজন এসছে? একজন এসছে। খুশি তো বিয়ের আয়োজন? তুমি তো পড়াশোনা করেছো কি অবধি? হ্যাঁ, কি অবধি পড়াশোনা করেছো? হ্যাঁ, টেন অবধি। তাহলে কিছু করবে তো? এখানে তো অনেক কিছু দিচ্ছে, সেলাই মেশিন দিচ্ছে। হ্যাঁ, কি কি দিচ্ছে?
ঠিক জানি না।
আজকের এই বিয়ের আয়োজনে খুশি?
তো কাশীপুরে এই বিয়েটা হলো। বিয়েতে আজকে যে পাঁচজনকে বিয়ে দেওয়া হলো তো তার ভিডিও আমি দেখাচ্ছি। এবং বাড়ির লোকেরা, দিদি এই বিয়ের আয়োজন খুশি তো? আপনি কি বাড়ির লোক? হ্যাঁ, কোথায় কোথা থেকে এসছেন? ক্যানিং থেকে। প্রায় সুন্দরবনের মানুষ এখানে অনেক বেশি। আপনাদের দেখালাম সেই বিয়ের আয়োজন এবং মেয়ের বাড়ির থেকে শুরু করে ছেলের বাড়ির লোকেরাও এসছে এইখানে বিয়ে খেতে। তো আপনাদের দেখালাম এই বিয়ে, পাঁচ কন্যার বিয়ে হলো আজকে। আর এইখানে হলো খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়ার পালা। পাঁচ কন্যার বিয়ে, পাঁচ কন্যার বিয়ে আজকে আপনাদের দেখালাম। এর আগে অনেকে আমাকে বলেছে খালি বড় লোকদের বিয়ে দেখান। হ্যাঁ, এটা আমি গরিব মানুষদের বিয়ে দেখাচ্ছি, যারা কেউ ঢালাইয়ের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তাদের বিয়ে দেখাচ্ছি। আজকে তারা বিয়ে করলো, আশা করি তারা সবাই সুখে সংসার করবে। দেখুন কি কি পেলো। মেয়ের বাড়িতে যেমন তথ্য দেওয়া হয়, ছেলের বাড়িতে যেমন তথ্য দেওয়া হয়, সব কিছু আছে। সঙ্গে একটি ট্রলি ব্যাগ আছে, খাট আছে এবং একটি সাইকেল আছে, আলমারি আছে। পাঁচ কন্যার বিয়ে হলো কাশীপুরে। প্রতি বছর তারা করায়। বিশেষ করে কিষানদাকে আমি ধন্যবাদ জানাবো। একদিন কিষানদা আমাকে বিশেষ অনুরোধ করেছিল এখানে আসতে, একটি ভিডিও করতে, যাতে সবার কাছে পৌঁছে যায় যে কিভাবে এই সোসাইটি যুবা মন্থন বলে যে সোসাইটি, যারা এই সামাজিক কাজ করছে প্রতি বছর নিয়ম করে করে। দেখুন বরের বাড়ির বরের বাড়ির জন্য কি কি দান দেওয়া হয়েছে, দান সামগ্রী দেওয়া হয়েছে, সেই সঙ্গে একটি সাইকেল দেওয়া হচ্ছে। আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন, যাতে কেউ এইভাবে যাদের যাদের মেয়ে, যাদের বাবারা মায়েরা নিজের মেয়ে কন্যা সন্তানকে বিয়ে দিতে পারে না, তাদের জন্য কাজে লাগে। যুবা কাশীপুর যুবা মন্থনের পরিচালনা এবং সহযোগিতায় আজকে এই বিয়ে বিয়ের যে পাঁচ কন্যা এবং পাঁচ পাত্রকে আমি আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন মানুষ মানুষের জন্য। পাঁচ কন্যার বিয়ে হলো, পাঁচ কন্যার বিয়ে হলো কাশীপুর যুবা মন্থন সোসাইটির সহযোগিতায় উদ্যোগে। প্রতি বছর এই বিয়েটা হয়। তো যারা এইভাবে বিয়ে করতে চান বা করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, মানুষ মানুষের জন্য।